আজকেই একটা ফেসবুকে পোস্ট দেখলাম, যাকে হাউন আঙ্কেল ধরে নিয়ে যাওয়ার পরে হাতির ঝিলের মধ্যে উলঙ্গ করেছিলেন। বগুড়ায় কিছুদিন আগে এসে মাহফিল করেছে রফিকুল ইসলাম মাদানী ভাই। উনি ফেসবুকের মধ্যে ওনার ভেরিফাই ফেসবুক পেজ আইডি যেটা আছে এটার মধ্যে উঠিয়ে ধরেছে সুন্দর করে, যে এতদিন এই দেশে আওয়ামী লীগ পরিচয় দিয়ে হাজারো জানোয়ারেরা কোরআন প্রচার প্রসারণা বন্ধ করে দিত, নতুন করে মিলিয়ে দেখেন অনেক মানুষ আবার দল গঠন করে আওয়ামী লীগ হওয়ার স্বপ্ন দেখে। নেতার নাম পোস্টারে না দেওয়ার কারণে ওনার মাহফিল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আরে ভাই, শুধু উনি না, এই যে আপনাদের এলাকার সন্তান আব্দুস সালাম যুক্তিবাদী ভাই, ইন্টারনেটে তার হাজারো আলোচনা একাধারে আছে। ঠাকুরগাঁয়ে মাহফিল ছিল আমির হামজা ভাইয়ের সঙ্গে, সেই মাহফিলটা পর্যন্ত দুই দিন ব্যাপী মাহফিল, এত বড় আয়োজন, সেটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এই দেশে শয়তান পালানোর পরে তো আরো কোরআনের মাহফিলের আয়োজন যেভাবে হচ্ছে সারা দেশে, এর চাইতেও আরো ডাবল হওয়ার কথা ছিল। এতদিন তো জানতাম এই দেশে লেডি ফেরাউনের দল যারা করতো তারা কোরআনের মাহফিল বন্ধ করতো, এখন আবার নতুন করে কারা বন্ধ করে? তাহলে কি আপনি নতুন করে আবার ওই রকম হওয়ার স্বপ্ন দেখেন? আপনি শুনে রাখেন, এরকম যত আলেমদের কোরআনের মাহফিল বন্ধ করা ধান্দা করেন না কেন, দুনিয়ায় আল্লাহ পাক ফেরাউনকে ছাড় দিয়েছিল, অবকাশ দিয়েছিল, কর কত করবে, কিন্তু আল্লাহ যেদিন ধরেছে ওকে বাপ বলার সময় পর্যন্ত দেয় নাই। নমরুদকে আল্লাহ এরকম ছাড় দিয়েছিল, বাদশা সাজ্জাদ, হামান, কারুন, এরকম ইসলামের ঘর বিরোধী যারা ছিল সবাইকে আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু যখন ধরেছে ওর বাপ বলার সময় দেয়নি। ওই আল্লাহ মনে হয় দুর্বল। হ্যাঁ, আরো জোরে বলেন। এই চব্বিশ সালে এসে পাঁচই আগস্টের আগে এই দেশে যে ছাত্ররা প্রথমে কোঠা নিয়ে আন্দোলন শুরু করেছিল, আপনার আমার সুস্থ মস্তিষ্কে চিন্তা ভাবনা করে দেখেন তো, একবারও কি অন্তরেরটা ডেকে বলেছিল যে লেডি ফেরাউন পালাবে? আপনার কি মাথায় চিন্তা এসেছিল? আপনি যেন এগুলো দেখতে না পারেন এই জন্যে ইন্টারনেট সার্ভিস যেটা আছে, সেবা যেটা আছে, মোবাইল ডাটাবেস, এটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
এতটুকুনো মানুষ চিন্তা ভাবনা আনে নাই যে এই দেশ থেকে লেডি ফেরাউন হাসিনা পালাবে। কিন্তু একটা পর্যায়ে মিলিয়ে দেখেন আল্লাহ ওর অন্তরে এমন ভয় ঢুকিয়ে দিয়েছে, শেষে ওর ওর নেতাকে ফোন করে ডাক দিয়ে বলছে, দেখেন আমি যদি দেশ থেকে না পালাতাম তাহলে যেভাবে বঙ্গভবন ঘেরাও করেছিল আমারে মানুষ মেরে ফেলত। এই বাংলাদেশে কাফের বেঈমান মুনাফিক যারা আছে ওরা সবচাইতে বেশি ভয় করে মরণের। এক কথা বলে না কেন? ওদের কাছে মরণের ভয় সবচাইতে বেশি হয়, কারণ ও ভালো করে জানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কি জবাব দেব, কি আমি উত্তর দেব। আমার জীবনের দিকে তাকালে তো আফসোস করা ছাড়া আর কিছু নেই। আল্লাহর কোরআনের আয়াত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আল্লাহ আমার জীবনের প্রতি আমার আক্ষেপ, আমার আফসোস, এ কি জীবন আমি বানিয়েছি। আমার জীবনে সুদের মতো গুনাহ, আমার জীবনে মানুষ হত্যার মতো গুনাহ, আমার জীবনে মানুষকে আয়না ঘরে আটকিয়ে আট বছর কষ্ট দেওয়ার মতো গুনাহ, এরকম একটার পর একটা কার্যকলাপ চালিয়েছে। আপনার বিবেকে সুস্থ মাথায় আসে নাই যে এই দেশটা ছেড়ে হাসিনা পালাবে। এক কথা বলে না কেন? কারণ ওদের যত নেতা কর্মী আছে, ওরা যতগুলো আছে সবাই একা ধারে মাইক পেলেই বলতো আমরা পালাবো না, আমরা পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুল সাহেবের বাড়ি উঠবো, এটা বলেছিল কাউয়া কাদের। শেষে কাদের কাকা কবে পালিয়েছে কোন দিক দিয়ে মানুষ আন্দাজি করতে পারছে না। এখন আওয়ামী লীগের বড় বড় নেতা যারা আছে বিদেশে পালিয়ে, ওরা খুঁজে বেড়াচ্ছে কাদের কাকা কোথায়, ওর বাটাম ফাটাবো। এই দেশ থেকে হাসিনাও বক্তব্য দিয়েছিল যে আমরা পালানোর জিনিস না, হাসিনা পালায় না। শেষে তাকিয়ে দেখেন হেলিকপ্টারে করে নরেন্দ্র মোদীর দেশে। একথা বলে না কেন? বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, আল্লাহ পাক জালেম যারা হয় তাদের অন্তরে এমন ভয় ঢুকিয়ে দেয়, কারণ তাদের পাপের বোঝা যখন ভারী হয়ে যায় আল্লাহ ওর অন্তরে এমন ভয় ঢুকিয়ে দেয় সে পালানো ছাড়া আর কোনো রাস্তা পায় না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? এরকম গান লেখে নাই?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে বুবু গেল পালাইয়া। এক কথা বলে না কেন? আজকে নেটে দেখছি আমার ভাতিজি আছে ছোট, ও বলছে এরকম দেখে প্রত্যেকজন প্রত্যেকের ক্ষেত্রে থেকে এরকমটা বলছে, কিন্তু আপনার বিবেক বলে না এই দেশের নরপিশাচ এমন ভাবে এই দেশ থেকে পালিয়ে চলে যাবে। একথা বলে না কেন? আপনি এখান থেকেও কি শিক্ষা নিতে পারেন না? এ কোরআনের মাহফিল বন্ধের পিছনে এখন যারা ষড়যন্ত্র করে, আপনি অতিথি থাকার কতটুকু যোগ্য আছে এই কোরআনের মাহফিলে বলেন আমাকে? সূরা ফাতিহাটা পর্যন্ত পড়তে পারেন না, আর আপনি অতিথি হওয়ার জন্য রাগারাগি করেন, আমাকে না রাখলে মাহফিলে করতে দেব না। আপনার কি যোগ্যতা আছে বলেন আমাকে? যোগ্যতা আছে এই লোকটার, কারণ আমি এখান থেকে কোরআন দিয়ে যত কথা বলবো উনি সব পড়েছে। এক কথা বলেন না কেন? পিছনে বসে আছে মাহাদি ভাই, যোগ্যতা আছে ওনার, কিন্তু এমন এমন মানুষদের এই জায়গাগুলোতে বসানো হয়, ফরজ গোসল কেমনে দিতে হয় ও জিন্দিগি জানে না, কেমনে উজু করতে হয় ও জানেই না, দাঁড়িয়ে প্রসাব করে। বড় আশ্চর্য, অবাক লাগে। ওয়াক্তর পর ওয়াক্ত মসজিদে আজান হয়, মসজিদে পর্যন্ত পাওয়া যায় না, আর এরা কোরআনের মাহফিলে সভাপতি না রাখলে, প্রধান অতিথি না রাখলে মাহফিল করতে দেবে না। দেশটা কি মগের মুলুক পেয়েছে? ভণ্ডামি বাদ দিয়ে এখনো সময় আছে, ভালো হন। নতুন করে ওবায়দুল কাদের হতে চাইবেন না, নতুন করে হাসিনার কর্মকাণ্ড দুনিয়ায় টেনে আনবেন না, মানুষ জুতো পেটা করে সোজা করবে। কারণ কোরআনের সঙ্গে যারাই গাদ্দারি করেছিল, এ কোরআনের সঙ্গে যারাই দুর্ব্যবহার করেছিল, কোরআনের ডাক আহ্বান শোনার পর পরে আপনি তাদের জীবনের অবস্থা দেখেন, দেখেন কি পরিণতি।